বাংলাদেশের সব থেকে সাশ্রয়ী ষোলো শিকের একটা ছাতা আপনাদেরকে দেখাবো। এই ছাতাটি যখন বাংলাদেশে প্রথম এসেছিল প্রায় পনেরো বছর আগে, তখন এই ছাতাটির দাম ছিল প্রায় চারশো থেকে ছয়শো টাকার মধ্যে। খুচরাতে চারশো থেকে ছয়শো টাকায় আজ থেকে দশ বছর আগে বিক্রি হতো। তখন অবশ্য ছাতাটি এর থেকে আরও একটু মজবুত ছিল। বাংলাদেশের একটা সমস্যা হচ্ছে কি, যেই জিনিসটা আসে দাম কমতে থাকে, দামের সাথে কিন্তু মানও একটু একটু কমতে থাকে। তবে এখনও যেই মানে এই ছাতাটা আছে, এমন ছাতা বাংলাদেশে এই দামে কোনোটাই নাই। এই ছাতাটা হচ্ছে ষোলো শিকের প্রিন্ট ছাতা, ষোলো শিকের প্রিন্ট ছাতা। এই রকমের বেশ কিছু প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কি প্রিন্ট, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা খয়েরির উপরে ব্লু দিয়ে এবং হোয়াইট দিয়ে বেশ কিছু ফুলের প্রিন্ট করা। এখানে আরও দেখেন বেশ কিছু প্রিন্ট কিন্তু এখানে রাখা আছে, অর্থাৎ একটা বান্ডিলে প্রায় তিনটা থেকে চারটা প্রিন্ট থাকবে। স্টিক হবে এরকমের ষোলোটা, এরকমের এক দুই তিন চার এইভাবে ষোলোটা স্টিক হবে। প্রতিটা স্টিকের উপরে কিন্তু এই রকমের গোল্ডেন কালারের নব থাকবে, গোল্ডেন কালারের প্লাস্টিক নব থাকবে। এই রকমের হ্যান্ডেলগুলো হবে গোল্ডেন, যেন সোনা দিয়ে মোড়ানো। ছাতাটা টেনে এরকমের বন্ধ করতে হবে আর সুইচ দিয়ে খুলতে হবে। ছাতাটা এইভাবে টেনে বন্ধ করতে হবে আর সুইচ দিয়ে খুলে দিতে হবে। সুইচ চাপলে খুলে যাবে, আর বন্ধ করবেন হচ্ছে টেনে এইভাবে বন্ধ করতে হবে। ছাতাটার কোড নাম্বার আমি বলে দিচ্ছি।